এবারের গল্প Pujari Bahon Matro।
মহারাজ, অনেকক্ষণ তো হলো, কিন্তু পূজারি কই?
তাই তো ভাবছি।
আমি বরং একটু এগিয়ে দেখি মহারাজ।
উফ, কি প্রচণ্ড গরম, তেষ্টায় ছাতি ফেটে গেল। যাই, ওই গাছতলায় বসে একটু বিশ্রাম করি।
ওই দেখুন, আমাদের পুরুত মশাইয়ের কাণ্ড দেখুন।
এ কি, মাটিতে কোলের উপর শালগ্রাম শিলার সিংহাসন রেখে উনি গাছতলায় হাত পা ছড়িয়ে বিশ্রাম করছেন? না, কথাটা মহামন্ত্রীকে জানাতে হবে দেখছি।
ছি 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 ছি, এ কি বলছো হবুচন্দ্র? ঠিক আছে, আসুক আজ পুরোহিত মশাই।
প্রণাম মহারাজ, আসতে একটু দেরি হয়ে গেল। চলুন এবার পুজো শুরু করি।
আজ থেকে আপনি পুজো করার অধিকার হারিয়েছেন।
কিন্তু আমার অপরাধ কি মহারাজ?
আপনি মাটিতে কোলের ওপর শালগ্রাম শিলা নামিয়ে রেখে গাছতলায় বিশ্রাম করছিলেন, কথাটা কি মিথ্যে?
আগে না মহারাজ।
ছি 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 পুরোহিত মশাই, আপনি যে শালগ্রাম শিলা অপবিত্র অসুচি করে দিলেন, আর এই কারণে আপনাকে পাপের শাস্ত্রসম্মত প্রায়শ্চিত্ত করতে হবে। আর যতদিন তা না করতে পারবেন ততদিন রাজবাড়ির বিগ্রহ, এমনকি পূর্বমতো অন্য যজমানের বাড়িতে পর্যন্ত পূজার্চনা করতে পারবেন না।
যদি কোথাও পূজা করেন তবে আপনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে।
এখন তুমি বলো গোপাল, পুজো করা বন্ধ হয়ে গেলে আমার চলবে কি করে?
কাঁদবেন না, কাঁদবেন না পুরুত ঠাকুর, দু চার দিন ধৈর্য ধরুন, আমি দেখছি কি করা যায়।
ঠিক আছে বাবা।
মহারাজ, রথ প্রস্তুত।
চলো গোপাল, একটু ঘুরে আসি।
চলুন মহারাজ।
এ কি, এ কোথায় এলাম? বাতাসে কটু গন্ধ।
শ্মশান মহারাজ, দেখছেন না চারিদিকে কেমন চিতা জ্বলছে?
সারথি, দ্রুত রথ ফেরাও।
যথা আজ্ঞা মহারাজ।
এ অসুচি হয়ে গেলাম যে, এই শীতের অবেলায় এখন আবার নাইতে হবে আপনাকেও আমাকেও।
কেন?
শ্মশানের ধারে পড়ে থাকা শূন্য কলসি মনে হয় চিতা নেবানোর কলসি।
রথ বাহন মাত্র, তা সেই রথের চাকার চাপে মড়ার কলসি ভাঙুক কি মড়া বাওয়া খাটই ভাঙুক, তাতে কি এসে গেল?
মহারাজ, গরিব পুরুত মশাই তো নারায়ণকে নিয়ে আপনার বাড়ি যাচ্ছিলেন, আর সেই হতো তিনিও তো দেবতার বাহন ছিলেন, তাহলে এক্ষেত্রে নারায়ণ অসুচি হলেন কি করে?
তোমার যুক্তি ন্যায়শাস্ত্র হিসেবে সঙ্গত বটে, কিন্তু ধর্মশাস্ত্র অনুযায়ী অসঙ্গত। ঠিক আছে, প্রায়শ্চিত্ত ওনাকে করতেই হবে, তবে তার সমস্ত খরচা আমি দেব। তুমি ওনাকে বলো আগামীকালই প্রায়শ্চিত্ত করে যথারীতি পুজো শুরু করতে।
ঠিক আছে মহারাজ।
সত্যি গোপাল ভাই, আজ তোমার জন্য আমি আবার পুজো পাঠ শুরু করলাম। তোমার এ ঋণ আমি জীবনেও ভুলতে পারবো না গোপাল ভাই, জীবনেও ভুলতে পারবো না।